আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো এই মুহূর্তে। আজ হয়ে গেল গণিত পরীক্ষা, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। আগামীকাল রয়েছে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা। তোমাদের 125টি প্রশ্ন, অর্থাৎ 100+ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি বহুনির্বাচনী, এবং শেষে তোমাদের কোন কোন সৃজনশীল গুরুত্বপূর্ণ কোন অনুশীলনী কোন পাঠ থেকে এগুলো দেয়া হচ্ছে। তো গতবার তোমরা অনেকে দেখেছো, অনেক কমন পড়েছে এবং এই ভিডিওটি চেয়েছো। তো গতবারের ভিডিওর সঙ্গে এডিট করে আরও অতিরিক্ত প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে এখনকার ক্লাসটি। আগামীকালের ধর্ম পরীক্ষার জন্য তোমাদের এখানে অনেকটা প্রস্তুতি হবে আশা করি। দেখো, ইসলাম ও নৈতিক শিক্ষা এটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য। পরশুদিন রয়েছে আইসিটি, সেটার সাজেশনও তোমাদের দেয়া হবে। তো এটি পূর্ণাঙ্গ বইটা ভালো করে পড়বে, পূর্ণাঙ্গভাবে পড়বে, পড়ার পর এটা অনুশীলন করলে এটা ভালো হবে। আশা করি এখান থেকে বেশ কিছু কমন পড়বে এবং প্রশ্নের ধারণাটা তোমরা পাবে। দেখো, 125টি প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এবং শেষে তোমাদের সৃজনশীল সাজেশন রয়েছে। তোমরা ইচ্ছা করলে এটা তোমরা অনুশীলন করতে পারো। 1 থেকে 125 পর্যন্ত খাতায় লিখে নিয়ে একের ক খ এভাবে লিখে মিলিয়ে নাও। আশা করি তোমরা এটিতে অনেক তোমাদের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে এই আজকের এই ভিডিওটি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা শুরু করি। জামিউল কুরআন কাকে বলা হয়? চমৎকার একটা প্রশ্ন দিয়ে শুরু করেছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় যে অপশন আছে তিনটা। দেখো, আমি 125টি প্রশ্ন যেহেতু দ্রুত পড়ছি, তো সবগুলোই হবে মহাসত্যবাদী, ইসলামের ত্রাণকর্তা, সিদ্দিক ও আতিক। নজুল অর্থ কি? চমৎকার একটা প্রশ্ন। নজুল অর্থ, এটা প্রশ্ন পরীক্ষা আসতে পারে। অবতরণ, তোমরা খেয়াল করো, এক তিনটা প্রশ্ন তোমরা অনুশীলন করো, এটা দ্বিতীয়বারও দেখতে পারো যদি কমন পড়ার সম্ভাবনা রয়েছে অনেকগুলো। হরতালের সময় পাবলিক বাস ভাঙচুর গাড়ি কি? মুনাফিক। দেখো তো তারপরে জুন্নুরাইন কার উপাধি? তোমরা চারটা অপশনগুলো ভালো করে দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আয়াতটি কোন সূরার? তো সূরা ইমরান। লজ্জাশীলতার পুরোটাই কল্যাণময়, এটি কার কথা? তোমরা এটা জানো অনেকে, আল্লাহর কথা, আল্লাহর বাণী এটি। তো যা কাকে রসায়ন শাস্ত্রের জনক বলা হয়? চমৎকার একটি প্রশ্ন, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে, তোমরা মিলিয়ে নাও। জাবির ইবনে হাইয়ান। বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ কোথায় এসে ইহরাম বাঁধেন? হ্যাঁ, জুল হুলাইফায়। ভূগোল শাস্ত্রের প্রামাণ্য গ্রন্থ কোনটি? মুজামুল বুলদান। চমৎকার একটা প্রশ্ন, এটি বোর্ডে এসেছে। এই অনেকগুলো প্রশ্ন 2024-23 এসেছে। ইসলাম শব্দটি কোন মূল ধাতু থেকে নির্গত? সিলমুন। 10 নম্বর প্রশ্ন দেখো, 11, হ্যাঁ, এবার দেখো 12 নম্বর প্রশ্ন, যে নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা কোরআনের কোন সূরায় বর্ণিত আছে? আলে ইমরান। কিসের মাধ্যমে ইমানের বহিঃপ্রকাশ ঘটে? খেয়াল করো, ইসলামের মাধ্যমে। নিশ্চয়ই শিরক চরম জুলুম কোন সূরার আয়াত? লুকমান। তোমরা জানো অনেকে যে আমি বাংলা শিক্ষক, তো আসলে ধর্ম শিক্ষকের সহযোগিতায় এটি করা হয়েছে, আর গুরুত্বপূর্ণগুলো তো আমরা বুঝি। তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত হলো শিরক, এটা কিন্তু পরীক্ষা আসে। আমরা রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না, কথাটির তাৎপর্য কি? রাসূলগণকে সমানভাবে বিশ্বাস করতে হবে। মুসলিম মনীষী শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টিকে ভাগ করেছেন? তিনটি। এটি বোর্ড বইয়ে একদম জ্ঞানমূলক প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন, কোরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা বক্তব্যটি কার? এটা হলো ফরাসি পণ্ডিতের। নাজিরা তেলাওয়াত বলা হয় আল কুরআন, হ্যাঁ, দেখে পড়াকে বলা হয় নাজিরা তেলাওয়াত। আত্তিন এর অন্যতম শিক্ষা কি? মানুষ সৃষ্টি জগতের সুন্দরতম সৃষ্টি। 21 নম্বর প্রশ্ন, মাদানী সূরার সংখ্যা কয়টি? 28টি। এটা পরীক্ষায় আসে, এটি 2024 এসেছিল। হাদিসের মূল বক্তব্যকে কি বলে? মতন। সর্বপ্রথম সরকারিভাবে হাদিস সংগ্রহ সংকলনের স্বর্ণযুগ, দেখো হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইখানে 1 থেকে 30 প্রশ্নগুলো বেশিরভাগই 24 সালে এসেছে। জিন ও মানব জাতিকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আয়াতটি কোন সূরার? সূরা আজ-জারিয়াত। কখন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হয়? 8, 9, হ্যাঁ, 10, 11, 12 জিলহজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যক্ষ পরোক্ষভাবে কয়টি জিহাদে অংশগ্রহণ করেন? হ্যাঁ, প্রায় 100। কোনটি মানুষকে ইহকালীন ও পরকালীন জীবনে সম্মান, মর্যাদা ও সফলতা দান করে? খেয়াল করো, তাকওয়া। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আয়াতটি দ্বারা বোঝানো হয়েছে সত্যবাদিতার গুরুত্ব। হাদিসে কোন গুণটিকে পুরোটাই কল্যাণময় বলা হয়েছে? শালীনতা। কোনটি আখলাকে জামিমা নয়? মানব সেবা। আখলাকে হামিদা, আখলাকে জামিমার বৈশিষ্ট্যগুলো পড়বে। ইসলামের সর্বাধিক গুরুত্বপূর্ণ ভিত্তি কি? এটি হচ্ছে ইমান। ইসলাম শিক্ষার সাথে কোনটি সমন্বয় থাকতে হবে? তোমরা পরীক্ষার মতো দিয়ে নাও। নৈতিকতার সাওম পালনের মাধ্যমে প্রশিক্ষণ লাভ করা যায়। আল্লাহ ভীতির তুমি কিসের মাধ্যমে ইমানের প্রকাশ ঘটাতে পারবে? সেটি হচ্ছে ইবাদত। 35 নম্বর প্রশ্ন, মহান আল্লাহ পবিত্র কোরআনে অল্প অল্প করে নাজিল করেছেন কেন? হ্যাঁ, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে মজবুত করার জন্য। শরীয়ত অর্থ কি? এটা হলো জীবন পদ্ধতি। যে কোনো ব্যর্থতায় কাফেররা কোনো কারণে হতাশ হয়ে পড়ে, তাকদিরে অবিশ্বাস, এর কারণে। 38, হ্যাঁ, জয়নাল পুত্র সন্তান লাভ করায় দারগায় গিয়ে পীরের নামে গরু জবে করে সবাইকে খাওয়ায়। অন্য ধর্মের রীতি অনুসারে তার স্ত্রী পুত্রের কপালে তিলক দেয়। জয়নালের কাজের মাধ্যমে সমাজে কি হবে? শান্তি শৃঙ্খলা নষ্ট হবে। জয়নালের স্ত্রীর কাজটিকে কুফর প্রকাশ পায়, অকৃতজ্ঞতার জন্ম দেয়, অনৈতিকতার প্রসার ঘটায়। চমৎকার একটা প্রশ্ন। ইমানের মূল কথা মানুষকে করে তোলে আত্মমর্যাদাবান। আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। কথা বাণীটির দ্বারা বোঝা যায় পূর্ণাঙ্গ গ্রন্থ। তুমি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, তোমার করণীয় হলো সবগুলোই পরোপকার করা, ব্যবসায়ের সততা রক্ষা করা, আল্লাহর দৃষ্টির প্রতি দয়া করা। লা তাকহার শব্দের অর্থ কি? সেটি হচ্ছে কঠোর হবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহ উপাধি পেয়েছিলেন কি জন্য? সেটা হচ্ছে কামুস দুর্গ জয়। গণিত শাস্ত্রে পারদর্শী ছিলেন। দেখো যে Muhammad ibn Musa al Khwarizmi, Abu Ali al Husain ibn Sina, Abu Rayhan Muhammad ibn Ahmad al Biruni. Master Jacob কোন মনীষীর দ্বারা প্রভাবান্বিত হয়েছিলেন? এটা হলো আল খাওয়ারেজমি। পবিত্র আল কুরআনের বর্ণনা অনুযায়ী চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট কারা? চরিত্রহীন ব্যক্তিরা। সূরা আত-তাওবায় আল্লাহ কাদের সঙ্গী হতে বলেছেন? সত্যবাদিতার। মিরাজের ঘটনা বিশ্বাসের ক্ষেত্রে কে বেশি অগ্রগামী ছিলেন? সেটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 50 নম্বর প্রশ্ন, কোনটির ফলে সমাজে অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? দেখো ফিতনা ফ্যাসাদ। মক্কি সূরার বৈশিষ্ট্য হলো শরীয়তের সাধারণ নিয়ম কানুনের বর্ণনা। খতমে নবুয়তের মূল কথা হলো দিন পরিপূর্ণতা পেয়েছে। ব্যক্তি জীবনে সফলতা লাভের প্রধানতম হাতিয়ার হচ্ছে কর্তব্যপরায়ণতা। আল্লাহর বাণী, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এ অনুযায়ী তোমার করণীয় হচ্ছে জামায়াতে সালাত আদায় করা। মারিয়া মধ্যযুগের একজন মুসলিম বিজ্ঞানীর গ্রন্থ পাঠ করল, যিনি স্পেনে জন্মগ্রহণ করেন এবং চিকিৎসা, দর্শন সহ বিভিন্ন বিষয়ে অসংখ্য গ্রন্থ রচনা করেন। উদ্দীপকে ইঙ্গিতকৃত ব্যক্তির জীবনী থেকে মারিয়া শিক্ষা নিতে পারে। পদার্থ, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা শাস্ত্র। উদ্দীপকে উল্লিখিত মনীষীর চিকিৎসা বিষয়ক গ্রন্থ হলো কুল্লিয়াত। ইসলামের সৌন্দর্য নিজ জীবনে ফুটিয়ে তোলার জন্য সচ্চরিত্র। তারপরে দেখো, মারুফের কাছে যাবতীয় খরচ বাদে 12 লক্ষ টাকা পূর্ণ এক বছর জমা ছিল। তিনি এর নির্দিষ্ট একটি অংশ গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলেন। অনুচ্ছেদে উল্লেখিত কাজটি নিশ্চিত করতে মারুফের খেয়াল করো যে নৈতিক উন্নতি, সম্পদের পবিত্রতা, সম্পদের পরিশুদ্ধতা। মারুফের কাজটির ফলে সম্পদের প্রবাহ গতিশীল হবে, রাষ্ট্রের অর্থনীতি উন্নত হবে, সম্পদশালী লোকের সংখ্যা বৃদ্ধি পাবে।
60 নম্বর প্রশ্ন, কোথায় জোহর ও আসর সালাত একত্রে আদায় করতে হয়? চমৎকার একটা প্রশ্ন যে মসজিদের নামিরায়। শাহাদ বলে কুরআন প্রাচীনকালের কাহিনী, বর্তমানে এর বিধান অচল, এর উক্তিটি কিসের শামিল? এটি হচ্ছে কুফরের। শিরক হলো হ্যাঁ যে জঘন্য অপরাধ, চরম জুলুম, ক্ষমার অযোগ্য অপরাধ। 63 নম্বর প্রশ্ন, ইমান মানুষের অন্তরে সৃষ্টি করে আল্লাহর প্রতি হ্যাঁ অনুরাগ, সন্তুষ্টি লাভের বাসনা, বিশ্বাস। ইসলামের সকল শিক্ষা আদর্শ কিসের উপর প্রতিষ্ঠিত? এটা হচ্ছে তাওহিদের। লামিম মনে করে আল্লাহ তাআলা ফেরেশতাদের সহযোগিতায় এই বিশ্বজগৎ পরিচালনা করছে। লামিমের বিশ্বাস মুশরিক। এমত অবস্থায় লামিমের করণীয় হচ্ছে পুনরায় ঈমান আনা, খাঁটি অন্তরে তওবা করা, আর কখনো অনুরূপ ধারণা না করার সিদ্ধান্ত নেয়া। রিফাত ছাড়া অফিসের সকল মৃত রনির জানাজায় অংশগ্রহণ করে। এখানে রিফাতের কাজে লঙ্ঘন হয়েছে, কোনো বিধান লঙ্ঘন হয়নি। কার কাজে বাজে মন্তব্যের প্রেক্ষিতে সূরা আদ-দুহা নাজিল হয়েছে? চমৎকার প্রশ্ন, উম্মে জামিল। 69 নম্বর প্রশ্ন দেখো, সংকলন উদ্যোগ গ্রহণ করেন হচ্ছে হযরত আবু বকর। ফারগাব শব্দের অর্থ কি? অনন্তর মনোনিবেশ করুন। প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ কোনটি? আল মুয়াত্তা। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, এটি কোন সূরায়? সেটা সূরা আল ইনসিরা। কিয়ামতের দিন সাফায়াতের সুযোগ পাবেন কারা? সবাই, নবী রসুল, আলিম, হাফিজ, কুরআন ও সিয়াম। তোমরা যে আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তবে গুনে গুনে তা শেষ করতে পারবে না। এটা কোন সূরা? দেখো সূরা ইব্রাহিম। হাজীগণ হজের সময় মাগরিব ও এশা একসঙ্গে আদায় করেন কোথায়? হ্যাঁ, মুজদালিফায়। চমৎকার একটা প্রশ্ন। হ্যাঁ দেখো সবগুলো পড়ছি না। 76 নম্বর প্রশ্ন মুস্তাহাব। 77 নম্বর হচ্ছে 2, অর্থাৎ দম দিয়ে জনাব ম কিভাবে কাফফারা দেবেন। দিন হলো কল্যাণ করা, এটি কোন হাদিসে আছে? এটা হচ্ছে মুসলিম। অসহায় দরিদ্রকে দান করতে উদ্বুদ্ধ করো কোন ইবাদত? যাকাত। শল্য চিকিৎসার দিশারি, চমৎকার প্রশ্ন, স্টার দিয়ে নিতে পারো। ইবনে সিনা। হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে হয়েছিল? ষষ্ঠ হিজরিতে। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি কোনটি? 3 নম্বর অ্যান্সার। নাম করা কুস্তিগীর, সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা ছিলেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিলফুল ফুজুলের উদ্দেশ্য কি ছিল? সবগুলো, দরিদ্রের সাহায্য করা, আর্তের সেবা করা, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। সময় স্বল্পতার কারণে আমি সবগুলো পড়ছি না। ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে, হ্যাঁ খেয়াল করো, শালীনতা। কোনটি আমানত হিসাবে গণ্য? হ্যাঁ, অর্থ সম্পদ, কথা, সম্মান, সবগুলো আমানত। ইসলামের যাবতীয় সৌন্দর্য কিসের মাধ্যমে ফুটে ওঠে? সচ্চরিত্রের। কিসের দ্বারা সমাজের সকল অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? ফিতনা ফাসাদ। তারপরে দেখো ইসলামের দৃষ্টিতে সুলতান সাহেবকে কি বলা যায়? হ্যাঁ, খাইন এ কাজ সুলতান সাহেবের জীবনে বয়ে নিয়ে আসে কোনটি? সবগুলো। বিপর্যয়, আল্লাহর সন্তুষ্টি, দারিদ্র, এগুলো প্রশ্নগুলো পড়ে নিও তোমরা।
ইমানের মূল বিষয় কয়টি? ইমানের মূল বিষয় 7টি। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? এটা তাওহিদ। তাওহিদের বিপরীত হলে শিরক। আখিরাত বিশ্বাস মানুষকে কি করে? হ্যাঁ, দায়িত্বশীল করে তোলে। 95 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি জান্নাতের নাম? তোমরা জানো যে দারুল কারার। ইসলামী শরীয়তের উৎস হল হ্যাঁ 4টি। এটি সম্মানিত কুরআন যা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। হ্যাঁ, এটা সূরা বুরুজ। হাজ্জাজ বিন ইউসুফ কোন বংশীয় খলিফা? উমাইয়া বংশীয়। সরকারিভাবে হাদিস লিপিবদ্ধ করার নির্দেশ খলিফা উমর বিন আব্দুল আজিজ। দুই ঈদের নামাজ আদায় করাকে কি হচ্ছে ওয়াজিব। হালাল যেমন বর্ণনীয়, হারামও তেমনি বর্জনীয়। পৃথিবীর মানুষের জন্য একটি হ্যাঁ পরীক্ষাগার। পৃথিবীর মানুষের জন্য একটা পরীক্ষা, মানুষ পরীক্ষার জন্য এখানে আসে। যাক, শরীয়তের উৎস হচ্ছে খেয়াল করো আল কোরআন, কিয়াস, হাদিস শরীফ সবগুলো। তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এটি হচ্ছে আল্লাহর বাণী। তাকওয়া অর্জন কোন ইবাদতের মৌলিক উদ্দেশ্য? সাওম। 106 নম্বর প্রশ্ন, তাদের সম্পদে ভিক্ষুক ও বঞ্চিতদের অধিকার রয়েছে কোন সূরা? সূরা জারিয়াত। কোনটি হজের ওয়াজিব? সেটা হচ্ছে কুরবানি করা। সালাত পাপ কাজ থেকে বিরত রাখে হলো 2 ও 3। 5 লক্ষ টাকার কত টাকা জাকাত দিতে হবে? 12,500। মানব চরিত্রের কোন গুণগুলো আখলাকে হামিদা, সুন্দর, নির্মল ও মার্জিত। কিয়ামতের দিন কোথাও কোন জিনিস মুমিনের পাল্লা বেশি ভারী করে? উত্তম চরিত্র কে সর্বদা আল্লাহর উপস্থিত অনুভব করেন? যার অন্তরে তাকওয়া আছে। চমৎকার প্রশ্ন। শীত শব্দের অর্থ কি? এটা সত্যবাদিতার পড়ে নিও। আপনার কাপড় পবিত্র রাখুন, আল্লাহর কথাটি কাকে উদ্দেশ্য করে বলেছেন? দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল কানুন ফিত্তিব গ্রন্থটি কে লিখেছেন? হ্যাঁ, ইবনে সিনা। সিরিয়া যাত্রাপথে মহানবী যে পাদ্রীর সাক্ষাৎ হয় তার নাম কি? বুহায়রা। আচ্ছা, এবার দেখো কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? হযরত আবু বকর। কোন যুদ্ধে অনেক হাফেজ কুরআনে শহীদ হন? এটা হলো ইয়ামামার যুদ্ধে। আর গোপনে নয়, এবার প্রকাশ্যে কাবা ঘরের সামনে সালাত আদায় করব। এ কথাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফারুক শব্দের অর্থ কি? হ্যাঁ, সত্য মিথ্যার পার্থক্যকারী। তারপরে দেখো ইবনে সিনা জন্মগ্রহণ করেন 980 খ্রিস্টাব্দে। হাসানুল আল তাকাসিম ফি মারিফাতি আকালিম গ্রন্থের বিষয়বস্তু কি? ভূগোল। বাইতুল ইজ্জা কোথায় অবস্থিত? প্রথম আসমানে। 23 নম্বর। 25 আখলাকে জামিমার এর অপর নাম কি? হ্যাঁ, আখলাকে সাইয়াহ। আর হিংসুরের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে তা আয়াতটি কোন সূরার? সূরা আল ফালাক। এই হচ্ছে তোমার 125টি প্রশ্ন। তোমরা জানো বাংলা ইসলাম শিক্ষায় যে মানবন্টন, প্রথম অধ্যায় থেকে 2টি, দ্বিতীয় অধ্যায় থেকে 2টি, তৃতীয় অধ্যায় থেকে 2টি, চতুর্থ অধ্যায় থেকে 3টি এবং পঞ্চম অধ্যায় থেকে 2টি করে মোট 11টি প্রশ্ন থাকবে। 60টি প্রশ্ন উত্তর দিতে হবে, এটা তোমরা প্রায় জানো। নৈবর্তিক অংশ 20। এখন তোমরা খেয়াল করো যে কোন অধ্যায় থেকে সৃজনশীলগুলো পড়বে, একজন বোর্ড পরীক্ষক এটা আমাকে এই সহযোগিতা করেছেন। প্রথম অধ্যায় পাঠ 1, 2, 5, 6, 7, 8, 9, 10, 12, 14, 15, এগুলো ভালো করে পড়বে। দ্বিতীয় অধ্যায় 1, 2, 3, 4, 5, 11, হাদিস 1 থেকে 10, 22, 23, 24 অধ্যায়। দ্বিতীয় অধ্যায় পাঠ 1, 2, 3, 4, 5, 6, 8, 9, 11, 12, 13। চতুর্থ অধ্যায় পাঠ 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 14, 16, 17, 18, 20, 21, 22। পঞ্চম অধ্যায় পাঠ 1, 2, 3, 4, চারের মদিনার সনদটা খুবই গুরুত্বপূর্ণ, 5, 6, 7, 8, 9। তো এই হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষার সাজেশন, বহু নির্বাচনী, বিশেষ করে বহু নির্বাচনী এবং সৃজনশীল। আশা করি এভাবে অনুশীলন করলে তোমাদের কমন পড়বে এবং বিগত পরীক্ষাগুলো ভালো দিয়েছো, কিছু কমন পড়েছে। কমন বড় কথা নয়, এটা একটা অনুশীলন, হ্যাঁ, পড়ার মধ্যে থাকা। আশা করি তোমরা পরবর্তী ভিডিওগুলো পাবে যথাসময়ে। এবার যারা নবম শ্রেণীতে অধ্যয়ন করছে, যারা 27-এ পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা হুবহু। আর যারা 27-এ না 26-এ দেবে তাদের জন্য সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, কিছু প্রশ্ন কমন পড়বে। এবং আগেই বলেছি আমি বিভিন্ন সাবজেক্টের যে 9টা বোর্ডের যে ঢাকা বোর্ড অর্থাৎ সিলেবাস ভিত্তিক যে প্রশ্নগুলো, সেগুলো দিয়ে আমি ভিডিও করবো। এটা গুরুত্বপূর্ণ, এক একটা প্রশ্ন থেকে হয়তো 8-10টা করে কমন পড়বে এক একটা বিষয়। তো এরকম করে 9টা বোর্ড আছে, এই বোর্ডের যেগুলো তোমাদের সিলেবাস, শর্ট সিলেবাস, সেগুলো দিয়ে ভিডিও করব। তো পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও, অপেক্ষায় থেকো, বাকি ভিডিওগুলো যথাসময়ে পাবে আশা করি। তো আজকের যে ধর্ম গণিত পরীক্ষা, সব পরীক্ষায় ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে এখনকার ক্লাস শেষ করছি।